এই কতটা
সোনা, তোমার তো দাঁত ওঠেনি, তাই তুমি এইভাবে খেতে খাওয়া শিখে গেছো। সোনা, আর কিছু আছে লেবুটায়? পুরোটাই তো খেয়ে নিয়েছো।
না বাবা, খাবে মৌসম্বি খাও। দেখো কি করে খাচ্ছে না, ওই দেখো ওই দেখো, মুখটা তোলো ভালো করে খাও। চটকাচ্ছে, কি করে খাবে বুঝতে পারছে না, এই রস বার করে ফেলছে চটকায়।
এটা খাও খাও। বাবারে।
ব্যাস ছাড়ো ছাড়ো, আর খাবা? এই যে দেখো দেখো কি করছে খাওয়ার জন্য। ভালো লাগে, টেস্টি টেস্টি, কেমন লাগে? এই দেখো খেয়ে নেছে, দেখো কতটা।
সোনা, তোমার তো দাঁত ওঠেনি, তাই তুমি এইভাবে খেতে খাওয়া শিখে গেছো।
না তাহলে দাঁত উঠলে তুমি কি করবা? বাবা,
বড়দের মতো খাচ্ছে পুরো।
আর খাবা? হ্যাঁ যে হাতে নেয় না, হাতে তুমি চটকাবা। বাবা আওয়াজ করে করে খাওয়া যাচ্ছে না বাবা। এই যে আবার ক্যামেরার দিকে দেখে দেখো, এই যে আর খাবা? দেখো, থাক থাক, আর খেতে হবে না, ছেড়ে দাও। দেখো খেয়ে কি করেছে।
তাও খাবে ওই যে।
হ্যাঁ আর খাবা? হ্যাঁ, নাও। তারপরে ওই বেশি মিষ্টি মৌসুমি খুব পছন্দ করে।
হুম। বাবা, ওতে আর আছে কিছু?
দেখো খেয়ে ফেলেছি এতটা।
সোনা, আর কিছু আছে লেবুটায়? পুরোটাই তো খেয়ে নিয়েছো।
হ্যাঁ, দেখি মুখ মুছে দি, মুখ মুছে দি, মুখ মুছে দি, দেখি হাত মুছে দি। হ্যাঁ,
বাবা, পেটটা ভরে গেছে।
ঢেকুর উঠে গেল, ঢেকুর। হুম, আর করে মুছে দি, মুখটা মুছে দি, মুখটা মুছে দি, মুছে দি, মুখটা মুছে দি। এটা খাবার না, ওই দেখো খাবে।